গেমিং পিসির সাথে মনিটর 7 দিনের অফারে একদম ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। মাঝে মধ্যে কিন্তু আমরা এগ্রেসিভ মার্কেটিং করে থাকি এবং সেখানে কিন্তু আমরা কিছু প্রোডাক্টে লস দিয়ে থাকি জাস্ট আমাদের মার্কেটিং এর পলিসির জন্য। আমরা অনেক সময় দেখা যায় যে অনেক পারপাসে অনেক জায়গায় এই অফারগুলো দিয়ে থাকি। ভিউয়ার্স, আজকে আমরা যে অফারটি দিলাম সে অফারটি আসলে কি অফার কিনা এটি ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। স্পেশালি এই প্যাকেজটি 30,000 টাকা, জাস্ট পিসির প্যাকেজ 30,000 টাকা এবং সাথে কিন্তু একটি মনিটর সম্পূর্ণ ফ্রি থাকছে। এবং এই অফারটি কিন্তু আজীবনের জন্য না, এই অফারটি আগামী শুক্রবার পর্যন্ত থাকবে। আমি শিওর আপনি এই কনফিগারটি সারা বাংলাদেশে কোথাও এই প্রাইসে পাবেন না। আমি আপনাকে এই বিষয়ে কনফিডেন্টলি বলছি যে এই প্রাইসে আপনি বাংলাদেশের কোথাও এই কনফিগার পাবেন না। ভিউয়ার্স, প্রথমে প্রসেসর নিয়ে কথা বলা যাক। এখানে Intel Core i3 12 generation processor রাখা হয়েছে, যে প্রসেসরটি পাওয়ারফুল প্রসেসর, দেন Ryzen 5 5600G, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনি প্রসেসরে। এই সেটআপে আমরা যে মাদারবোর্ডটি ব্যবহার করেছি MSI ব্র্যান্ডের H610 motherboard, যেটি অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং এই মাদারবোর্ডে 12 জেন, 13 জেন, 14 জেনারেশন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, Core i3, Core i5, Core i7 পর্যন্ত। সো অনেক আপডেটের অপশন আছে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা 128 জিবি SSD রেখেছি, যেখানেও কিন্তু আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এই কনফিগারেশনে আমরা ট্রান্সেন্ড ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্জের র্যাম রেখেছি, যেখানেও product life time replacement warranty, প্রত্যেকটি প্রোডাক্ট অফিসিয়াল। ভিউয়ার্স, দারুণ একটি ক্যাসিং আপনারা দেখছেন ওভো ব্র্যান্ডের, যেখানে পেছনে একটি ফ্যান, নিচে দুইটি ফ্যান এবং পাশে দুইটি ফ্যান দেওয়া আছে। এবং এই ক্যাসিংটি অনেক সুন্দর লাগছে, জায়গা খুব বেশি অপচয় করছে না, আবার ইনফিনিটি টাইপের ফ্যান দিয়েছে। সো পিসিটি দেখতে কিন্তু মাশাআল্লাহ গর্জিয়াস। সো এই পিসিটির প্রাইস হলো 30,000 টাকা আর এই মনিটরটির প্রাইস হলো 4,000 টাকা। বাট আগামী শুক্রবারের মধ্যে আপনি এই কনফিগারটি যদি আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করেন বা শোরুমে এসে পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু এই মনিটর সম্পূর্ণ ফ্রি পাবেন। আরেকটি কথা যে মেহেদি ভাই, এখানে যদি আমি কোনো পার্ট চেঞ্জ করি, অর্থাৎ 128 জিবি আছে 256 জিবি নিলাম, বা 8 জিবি আছে 16 জিবি নিলাম, বা i3 12 gen আছে Core i5-এর 12 জেন নিলাম, তাহলে কি পারবো কিনা? আপনি এখানে স্টোরেজ চেঞ্জ করতে পারবেন, শুধুমাত্র এখানে স্টোরেজ আপনি চেঞ্জ করতে পারবেন এবং র্যাম আপডেট করতে পারবেন এই অফারটির ক্ষেত্রে। এখন আপনি যদি টোটাল কনফিগারই চেঞ্জ করে ফেলেন, সেক্ষেত্রে আমাদের জন্য কিন্তু অফারটি দেওয়া সম্ভব হবে না। সো এই প্যাকেজটি আমরা ৩০,০০০ টাকায় দিচ্ছি এবং আগামী শুক্রবারের মধ্যে আসলে এই প্যাকেজটির সাথে কিন্তু একটি মনিটর সম্পূর্ণ ফ্রি পাবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানাটি new elephant road, Subhash orchid, ICT ভবন, লেভেল 7, 703-4, 728-40। ওয়েবসাইট ঠিকানা www.selltech.com.bd। Viewers, অনলাইনে এই প্যাকেজটি অর্ডার করতে ২০৪০ টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।